20 20 20 20 20 ভাই।
কি বিষ ভাই?
ভাই 5-6 মাসের প্রেগনেন্ট 1,20,000 টাকায় পাবে হলস্টেইন ফ্রিজিয়ান।
কি বলেন ভাই, 5-6 মাসের প্রেগনেন্ট গরু 1,20,000 টাকায় দিবেন আপনি?
হ্যাঁ, 1,20,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
রেডি গরু কিনতে গেলে তো এর থেকে বেশি লাগে।
ভাই রেডি গরু কিনতে গেলে আসলে এর থেকে বেশি লাগে। আর দর্শক ভাইরা দাম কম জন্য যেন মনে না করে পার্সেন্টেজ খারাপ কি গরু খারাপ। আসলে এখন বন্যার কারণে সব দিক থেকে গরু বিক্রি করে দিচ্ছে, আর গৃহস্থ বাড়ি থেকে গরুটা কিনে পর্তা করতে পারতেছি, এজন্য পর্তায় দিতে পারতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই জন্য পর্তায় দিতে পারছেন।
জি
তো কয়টা লট থাকবে?
5টা।
5টার লট থাকবে।
জি
মাশাআল্লাহ, গরুগুলো তো একেবারে এক সাইজের গরু, 5-6 মাসের প্রেগনেন্ট এগুলো না?
জি, এক সাইজের। জি জি ভাইজান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো চাইলে তো আলাদাভাবেও নিতে পারবে না?
হ্যাঁ, সিরিয়াল দেওয়া আছে 1 2 3 4 5, সিরিয়ালের দামও দেওয়া আছে। দর্শক ভাইরা দেখে দাম দর করে নিতে পারবে, সমস্যা নেই। আর একসাথে যদি কেউ নেয় তাহলে তার জন্য 1,20,000 করে রাখতে পারবো।
তো গরুগুলো আর আলাদা নিলে আলাদা দরদাম।
হ্যাঁ, আলাদা দরদাম।
তো গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে, প্রতি সপ্তাহে আসা হয়। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায়ী সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা তো মূলত ষাঁড়, বকনা, প্রেগনেন্ট গরু সবই কেনা বেচা করে থাকেন, গাভীও বিক্রি করেন
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবই থাকে কম বেশি, তবে বর্তমানে একটু প্রেগনেন্টটাই অনেক বেশি নিয়ে কাম করতেছি। আর হ্যাঁ, প্রেগনেন্ট গরুটা, তারপরে পাশাপাশি আপনার হচ্ছে ব্রাহ্মা বাচ্চা মা সহ যেগুলো আছে এগুলার বেশি আছে আর কি।
প্রেগনেন্ট গরুটা।
তবে আলহামদুলিল্লাহ প্রত্যেক সপ্তাহে যে গরুগুলা দেখাচ্ছি প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহতেই সেল হয়ে যাচ্ছে ভাই। শুধু একটাই কারণ বুঝতে পারছি, অল্প লাভে সেলটা আমাদের অনেক বেশি হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা একে একে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটি প্রেগনেন্ট।
Holstein Friesian pregnant. মাশাআল্লাহ, কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা হলো 7 মাস ভাই, 7 মাসের প্রেগনেন্ট, দুইটা দাঁত,
7 মাসের প্রেগনেন্ট। 7 মাসে প্রেগনেন্ট, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা সবে মাত্র।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটতলা খুব ভালো ভাই, প্রথম গরু বকনা অবস্থায় আছে, প্রথম বাচ্চা দিবে, খুব শান্তশিষ্ট গরু ভাই, অসাধারণ।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
চারটা বান চার জায়গায় ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। মাথাটা দর্শক আপনারা দেখতে, 7 মাসে প্রেগনেন্ট চলতেছে।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। খাবার দাবার তো খুবই ভালো খায়, অনেক ভালো রুচি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
অসাধারণ খাবার রুচি ভাই, খুবই ভালো খাবার রুচি। জি
আর এই টাইম থেকে খাবারটা একটু বেশি দিতে হয় গরুকে।
জি জি ভাই, জি ভাই
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল, নাভি কম্বল কিচ্ছু নাই।
ভাই জাত মানে ভালো, কোয়ালিটিতে ভালো, আমি কিনতে পারি, কিনি কমে, আমি কমে দেবো দর্শককে
আচ্ছা আচ্ছা, আপনার তো শত্রু হয়ে যাবে অনেক।
ভাই। এগুলো হইলে এখন কিছু করার নাই, যার যার রিজিক তার তার আল্লাহ পাকের হাতে আছে। রাগ করে লায়া করে লাভ নাই, গরু বেচা কেনা হয়ে যাবে। কম 1,35,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? দরদাম করা যাবে?
হ্যাঁ একটু দরদাম হবে ভাই সিঙ্গেলই,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা খুবই হাই মানের গরু ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, অদাঁত,
জি ভাই, অদাঁতের গরু, একদম অদাঁতে 4 মাসের রানিং প্রেগনেন্ট ভাই।
অদাঁতে 4 মাসে প্রেগনেন্ট।
জি, একদম বকনা অবস্থায় ভাই।
মাশাআল্লাহ, একেবারে কাঁচা মাথা গরুটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই গরু আমরা, জি ভাই যান,
দাঁত হতে অনেক সময় লাগবে গরুর। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দেখায়।
এখনো বকনা অবস্থায় আছে গরু ভাই। এখানে গরুর উলানতলা ঝুল রস কিচ্ছু নাই, কারণ উলানতলা ঝুল রসটা আসে 9 মাস পড়লে।
9 মাস পরে যে বাচ্চা,
হ্যাঁ, আর যেহেতু বকনা গরু, বকনা গরু 9 মাসে টোটালি নামাই দেয়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, 4 মাসে প্রেগনেন্ট না?
4 মাসের ভাই রানিং।
এটার দামটা কেমন রাখছেন?
এটা নিলে 1,30,000 টাকা পড়বে ভাই।
1,30,000 টাকা।
জি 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 জি
সিরিয়ালের 2 নাম্বার গরুটা 4 মাসে প্রেগনেন্ট, অথচ এসব রেডি গরু কিন্তু 1.5 লাখ টাকা লাগে।
অবশ্যই ভাই,
তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা প্রেগনেন্ট, এটা 2 দাঁত, একদম পিওর পার্সেন্টের গরু। দেখেন রক দুধের ভ্যান এখনই জায়গায় গেছে, একটু কোয়ালিটি আছে এর ভিতরে।
খাওয়া দাওয়ার রুচিটা অনেক ভালো মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
জাতমান তো খুবই ভালো গরুটার, নাভি কম্বল নাই, মাজাটা খুবই ভারী।
খুবই হাই মানের গরু ভাই। জি জি ভাই, জি দেখান।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা, বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 4টা বাটি 4 জায়গায় আছে মাশাআল্লাহ।
জি ভাই, এখনো বকনা অবস্থা ভাই, এটা 4 মাসের প্রেগনেন্ট, বকনা ধরতে হবে ভাই, কিন্তু
এখন বক নাই, 4 মাসে প্রেগনেন্ট যেহেতু বক নাই, চেকে গাপ, দাঁত হয় না এখনো না?
কিন্তু চেকে গাব, আমরা চেক দিয়ে গাব দেবো। হ্যাঁ, গাব 100 ভাগ কনফার্ম।
দাঁত তো হয় নাই না?
2 দাঁত ভাই 6 মাত্র হচ্ছে।
ও দাঁতে দুইটা কেবল হচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
দামটা কেমন থাকবে এটার?
এটাও 1,30,000 টাকা ভাই, 30,000।
1,30,000 টাকা।
জি জি
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি জি জি
তো 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলো আপনার 6 মাসের প্রেগনেন্ট, রানিং রানিং।
6 মাসে প্রেগনেন্ট, রানিং 6 মাসে প্রেগনেন্ট। দাঁত হয়েছে কি?
দাঁতে ভাই 2টা হয়েছে সবে মাত্র।
দাঁতে কেবল দুইটা সবে মাত্র। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু গরুটা, নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
জি জি জি, কিচ্ছু নাই,
দামেও তো মনে হয় খুবই কম থাকবে।
একদম সস্তা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন থাকবে এটার?
ভাই, এটা একদম কম রেট, 1,25,000 টাকা।
1,25,000 টাকা, 6 মাসে প্রেগনেন্ট।
জি জি জি
ভাবা যায় দর্শক, একটা 6 মাসে প্রেগনেন্ট গরু 1,25,000 টাকা।
জি,
তারপরেও কিছুটা দরদাম করা যাবে। আর আপনারা একটা রানিং একটা রেডি বকনা কিন্তু এরকম টাকা লাগে এরকম বয়সে।
সম্মানে কিছু কম হবে। জি জি,
তো দর্শক চলুন পরবর্তী সিরিয়ালের সর্বশেষ গরুটা আপনাদেরকে দেখাই।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই মানের একটি বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা দাঁতে কয়টা এটার?
জি জি। এটা আপনার প্রথম অবস্থাতেই প্রেগনেন্সি 6 মাস।
6 মাসের প্রেগনেন্ট।
জি জি, দাঁত হয়েছে দুইটা।
দাঁত হয়েছে কি? হ্যাঁ, তো সেটাই, দাঁতে দুইটা, 6 মাসের প্রেগনেন্ট।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, দাঁতে দুইটা, 6 মাসের প্রেগনেন্ট।
খুবই হাই মানের গরু ভাই, এই সমস্ত গরুতে কোনো সমস্যা নাই, কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, থায়ে কোনো মাংস নাই, একেবারে গাভী মাথা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি ভাই,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম আপনার 1,35,000 টাকা থাকবে ভাই। জি ভাইজান, একটু সম্মানই হবে,
1,35,000 টাকা, দরদাম করা যাবে। আর এই 5টা গরু যদি একসাথে কেউ নিতে চায়,
একসঙ্গে নিলে একই দাম পড়বে 1,20,000 করে।
1,20,000 টাকায় 5-6 মাসের প্রেগনেন্ট গরু, ধামাকা কালেকশন দিয়ে দিলেন তো দর্শকদেরকে।
জি জি ভাই, একদম ধামাকা ভাই। চেক দিয়ে গাব দিবে নিবে, ডাক্তার দিয়ে আসে সরাসরি আসে চেক দিয়ে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এ পর্যন্ত।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ স্ক্রিনের পরে নাম্বার আছে, দর্শক ভাইরা যে কোনো সময় নাম্বারে ফোনে যোগাযোগ করে আসতে পারবে। তারপরেও যদি আসতে চাই তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, যে কোনো সময় আসতে পারবে ইনশাল্লাহ। আর সবচেয়ে ভালো হয় আপনার হচ্ছে স্ক্রিনের পর নাম্বার আছে, যোগাযোগ করে আসা।
আচ্ছা আচ্ছা, তো আর সব থেকে ভালো আসলে।
অবশ্যই 100% যে কোনো গরু কিনতে হলে এত টাকা আপনারা ইনভেস্ট করে গরু কিনবেন, সবাই টাকা ইনভেস্ট করে 2 টাকা লাভের আশায়, কেউ কিন্তু লসের আশায় করে না। তো এই সময়টা একটু ব্যয় করে যদি টাকা খরচ করতেছেন, একটু সাথে সময়টা ব্যয় করে নিজে এসে দেখে শুনে পরিপাটি সব কিছু যাচাই বাছাই করে কিনেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি লসের ক্ষতিগ্রস্ত হবেন না। তবে না আসলে আপনাদেরই আছে ভালো খারাপ সবই আছে, আমি বলবো না যে ভালো খারাপ, আসলে সবার ভিতরে সব কিছু আছে। তবে আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হয় না আসলে পারে একরকম, আর আসলে পারে আর এক রকম, সবচাইতে ভালো হয় আসা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।